নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দিচ্ছি অনেক মা বোনের ঋতুস্রাব সাদা হয়ে থাকে, সেটা আপনারা 1 থেকে 21 দিনের মধ্যে ভালো করতে পারবেন। তো আমি আপনাদেরকে দিচ্ছি ভালোবেসে, যেন কোনো তান্ত্রিকের কাছে যেন যেতে না হয় বা কোনো কবিরাজের কাছে যেন যেতে না হয়। তো আপনারা আমার ভিডিওগুলো দেখুন, নিজের কাজগুলো নিজে করতে শিখুন। এই যে আপনাদের বোঝার ক্ষেত্রে স্ক্রিনে আমি গাছটি দিয়ে দিলাম, এই গাছটির নাম হলো উলট কম্বলের গাছ। তো যারা তান্ত্রিক গুণী মানুষ, তো তারা চিনেন এই গাছটি। তো এই গাছটিটা আপনারা কি করবেন, ছাল নিয়ে আসবেন। ছাল নিয়ে আসার পরে আপনারা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে ওই রসটা আপনারা 1 কাপ আপনারা নেবেন। নেওয়ার পরে চিনি দিয়ে আপনারা দিনে তিনবার 21 দিন আপনারা খাবেন। তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি, 100% আপনাদের কাজ হবে। তো মানুষ মিথ্যা কথা বলতে পারে, গাছ কোনো দিন মিথ্যা কথা বলবে না। তো আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে, লাইক শেয়ার অবশ্যই করবেন। নমস্কার সবাইকে।